চাঁপাইনবাবগঞ্জের অবৈধ ভারতীয় ৪২টি মোবাইল ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এই সময় দুজনকে গ্রেফতার করেছে বিজিবি। রোববার দুপুর ১:৩০টায় শিবগঞ্জ উপজেলার মনাকষায় অভিযান চালিয়ে চোরাই মোবাইল সহ তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার শাহজাহানপুর গ্রামের তোজাম্মেল হকের ছেলে নাফিউল্লাহ এবং নিরুল ইসলামের ছেলে ফয়সাল। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবির অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান গণমাধ্যম কর্মীদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে গণমাধ্যম কর্মীদেরকে জানানো হয়, বিজিবি গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে অবৈধভাবে ভারত থেকে আনা চোরাচালান মালামাল মনাকষা বাজারের পাশে একটি গ্রামে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবির টহল দল নাফিউল্লাহ ও নিরুল ইসলামের বাড়িতে অভিযান পরিচালনা করেন। এমন সময় বাড়িতে লুকিয়ে রাখা অবৈধ ও চোরাচালানকৃত ভারতীয় ৪২টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামালগুলোর জব্দ তালিকা প্রস্তুত করে শিবগঞ্জ থানায় জমা দেওয়া হবে। গ্রেফতার নাফিউল্লাহ ও নিরুল ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এমন অভিযান নিয়মিত চলবে বলেও জানান ৫৩ বিজিবির অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান।